Panvision T V presents.
সততার গুণে যারা গুণী হয়, তারাই তো সমাজের আসল মানুষ। কোনো ক্রান্তিকালে তারা থাকে না বেহুশ, কোনো ক্রান্তিকালে তারা থাকে না বেহুশ। সততার গুণে যারা গুণী হয়। সৎ মানুষেরা যে জনপদে যায়, সহসাই জীবনের স্বাদ বদলায়। সৎ মানুষেরা যে জনপদে যায়, সহসাই জীবনের স্বাদ বদলায়। উড়ায় জীবন জুড়ে সুখের হাউস, উড়ায় জীবন জুড়ে সুখের হাউস। কোনো ক্রান্তিকালে তারা থাকে না বেহুশ, কোনো ক্রান্তিকালে তারা থাকে না বেহুশ। সততার গুণে যারা গুণী হয়। সত্যের সৌরভ ভরা যার মন, তার মনে বেদনার নেই ক্রন্দন। উড়ায় না সে কোনো মিথ্যে ফানুস, উড়ায় না সে কোনো মিথ্যে ফানুস। কোনো ক্রান্তিকালে তারা থাকে না বেহুশ, কোনো ক্রান্তিকালে তারা থাকে না বেহুশ। সততার গুণে যারা গুণী হয়, তারাই তো সমাজের আসল মানুষ। কোনো ক্রান্তিকালে তারা থাকে না বেহুশ, কোনো ক্রান্তিকালে তারা থাকে না বেহুশ। সততার গুণে যারা গুণী হয়। লালসার কাছে যারা হেরে যায় না, অন্যায় পথে তারা কিছু চায় না। লালসার কাছে যারা হেরে যায় না, অন্যায় পথে তারা কিছু চায় না। খোদার জিকিরে থাকে তাজা ফুসফুস, খোদার জিকিরে থাকে তাজা ফুসফুস। কোনো ক্রান্তিকালে তারা থাকে না বেহুশ, কোনো ক্রান্তিকালে তারা থাকে না বেহুশ। সততার গুণে যারা গুণী হয়, সততার গুণে যারা গুণী হয়।